নন্দলাল ভাবিয়া ভাবিয়া গেল তার চিরকাল। প্রতিদিনই বাসা থেকে বের হই, এখানে সেখানে যাই, উদ্দেশ্য কন্টেন্ট ক্রিয়েট করা। খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবই হয়, কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করা আর হয় না। এই ভিডিও বানানোর চক্করে যত কাপ চা খেয়েছি তা যদি একটা পুকুরে ঢালা হতো তাহলে পুকুর ভরে যেত। যতটা রাস্তা ঘোরাঘুরি করেছি তা যদি এক জায়গায় করা হতো পুরো বাংলাদেশ একবার চক্কর দেওয়া হয়ে যেত। যতটা খাবার খেয়েছি সে খাবার যদি জমা করে রাখা হতো একজন মানুষের এক বছরের খাবার হয়ে যেত। যতটা সময় ব্যয় করেছি আমি এই ভিডিও বানানোর চক্করে, এই সময়টা পড়াশোনায় দিলে কিংবা কোনো ব্যবসায় দিলে আজকে কোটিপতি হয়ে যেত। যত টাকা নষ্ট করেছি এই ভিডিও বানানোর চক্করে তা দিয়ে হয়তো একটা R15 গাড়ি কেনা হয়ে যেত। খাওয়া দাওয়া ঘোরাঘুরি চা চক্র সবই হচ্ছে, কিন্তু ভিডিও বানানো আর হচ্ছে না। আজকে ভাইরাল সেই আজাহার চাচার কথা খুব মনে পড়ছে। আমার আর হলো না বিয়ে, চুল পেকে গেল ভাবিয়া ভাবিয়া। সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, এখান থেকে বাজার, বাজার থেকে মাদ্রাসা মোড়, শাকপালা থেকে সাত মাথা, সাত মাথা থেকে তিন মাথা, তিন মাথা থেকে কলোনি, কলোনি থেকে বনানী, সবই হলো, আমার ভিডিও বানানো আর হলো না। আপনারা কি ইমোশনাল হয়ে যায় না আমার ভিডিও দেখে আবার, তাহলে আমি দায়ী না। মনে আমার কয়েক বালতি দুঃখ, এত দুঃখ থবো কোন জায়গাত। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য একটু দোয়া করেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।